يد الله على الجماعة، أو كما قال عليه الصلاة والسلام. কথা নয়, কাজে বিশ্বাসী বাংলাদেশের একমাত্র জাতীয় ইমাম খতিবদের স্বেচ্ছাসেবী সংগঠন শানে সাহাবা খতিব বাংলাদেশ টেকনাফ উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠন উপলক্ষে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা হারুন কুতুবী সাহেব। আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে মাওলানা শাকের উদ্দিন ইউনুসি সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ, সেক্রেটারি কক্সবাজার জেলা। আরও উপস্থিত আছেন মাওলানা সৈয়দ নূর ফারুকী সাহেব, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ শানে সাহাবা কাউন্সিল কক্সবাজার জেলা। আরও উপস্থিত আছেন সভাপতি হিসাবে টেকনাফ উপজেলার সম্মানিত মুরব্বী ও সকলের প্রিয় মুখ হযরত আল্লামা মাওলানা তৈয়বুর রহমান সাহেব। আরও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক ও সাংবাদিক মাওলানা সাইফুর রহমান সাইফি সাহেব। আরও উপস্থিত আছেন টেকনাফ এমদাদিয়া বড় মাদ্রাসার সিনিয়র নায়েবে মুহতামিম হযরত মাওলানা তাহের সাহেব। আরও উপস্থিত আছেন টেকনাফ বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত মুআজ্জাজ উলামায়ে কেরাম ও খুতাবায়ে আজাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মূলত শানে সাহাবা কাউন্সিল বাংলাদেশের কোনো সদস্য, কোনো দায়িত্বশীল না। আমি মিডিয়ার মধ্যে দেখি ওনারা যে ইমাম, মুয়াজ্জিন, খতিব, শিক্ষক, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো শিক্ষক, কোনো মুয়াজ্জিন নির্যাতিত হয়, হেনস্থার শিকার হয়, সাথে সাথে একমাত্র প্রতিবাদ করতে এগিয়ে আসে, সাথে সাথে প্রতিরোধ করার জন্য এগিয়ে আসে একমাত্র সংগঠন হলো শানে সাহাবা খতিব বাংলাদেশ। বাংলাদেশে অনেক সংগঠন আছে, কিন্তু তারা কথায় নয়, কাজে বিশ্বাসী এরকম না। একমাত্র কথায় ও কাজে বিশ্বাসী একমাত্র সংগঠন হলো শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ। আমি তাদের কয়েকটাই উল্লেখযোগ্য উদ্দেশ্য দেখেছি, তারা তিনটি বিষয় নিয়ে কাজ করে। 1 নম্বর বিষয় হলো, কোনো ইমাম মুয়াজ্জিন যদি নির্যাতিত হয়, আইনি সহায়তা দেয়। যেভাবে আইনি সহায়তা দিতে হয়, সেইভাবে আইনি সহায়তা দান করে। দ্বিতীয়ত হলো স্বাস্থ্য ও সেবা। যদি কোনো মুয়াজ্জিন ইমাম অসুস্থ হয়, ওর ফ্যামিলি যদি ক্যান্সার আক্রান্ত হয়, ডেলিভারি হাসপাতালে অনেক টাকা বিল এসেছে, শানে সাহাবা খতিব কাউন্সিল চেয়ারম্যান নিজে ফোন করে, নিজে সহযোগিতা করে, জেলার দায়িত্বশীল যারা আছে তারা নিজেই গিয়ে সহযোগিতা করে। তৃতীয় কাজ করে তারা ইমাম মুয়াজ্জিনদের জন্য কর্মসংস্থার ব্যবস্থা করিয়ে দেয়। আরও দেখেছি ঈদের সময় বিভিন্ন অসহায় গরিবদের মাঝে মাংস বিতরণ করেছেন। তো মোট কথা হলো, কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা শুধু নাম দিলে ইমাম ও খতিব নির্যাতন, নাম দিলাম কিন্তু কাজ করলাম না, এরকম না। কিন্তু এই সংগঠন আমি দেখেছি যেরকম নাম দিছে ঠিক সেইভাবে সে বেশি কাজ করতেছে। আমি দেখলাম বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই সংগঠনের শাখা প্রশাখা পৌঁছেছে। দুঃখের বিষয়, আমাদের টেকনাফে পৌঁছেছে একদম দেরিতে। তারপরে আমি যাদের মাধ্যমে টেকনাফে পৌঁছেছে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের জন্য দোয়া ও ভালোবাসা সব সময় আছে এবং থাকবে। এই বলে আমি আরেকটা কথা বলবো, টেকনাফ উপজেলার যত ইমাম, মুয়াজ্জিন, খতিব, শিক্ষক আছে, সবাই যদি ঐক্য হয়ে এই প্ল্যাটফর্মে যদি থাকে, কেউ কোনো কথা বলতে ভয় পাবে না। অনেক জায়গায় দেখেছি ইমাম খতিব মসজিদে বয়ান করতে ভয় পায়, কমিটি সুদের লেনদেন করে, ইয়াবা ব্যবসা করে, অবৈধ ব্যবসা করে, এর বিরুদ্ধে কথা বললে কমিটি ইমাম মুয়াজ্জিনকে নির্যাতন করে, খতিবকে নির্যাতন করে। তো উনি কিছু বলতে পারে না, কারণ ওনার সহযোগিতা করার মতো কেউ নাই। তো এখন যেহেতু একমাত্র শানে সাহাবা আপনাদের পাশে এসেছে, আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে এই প্ল্যাটফর্মে যদি আসেন, ইনশাআল্লাহ আর কোনো ভয় পেতে হবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।